সুনামগঞ্জে অবৈধভাবে ঘর নির্মাণের প্রতিবাদে মানববন্ধন। স্টাফ রিপোর্টার আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সুনামগঞ্জের পাথরিয়া বাজারে আওয়ামী লীগের দোসর শামসুল ইসলাম রাজা কর্তৃক রাস্তা দখল করে অবৈধভাবে ঘর নির্মাণে জনসাধারণের চলাচলে বিঘ্নতার প্রতিবাদে দোষীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে ব্যবসায়ী ও এলাকাবাসী। এলাকাবাসী জানায়, শামসুল ইসলাম রাজা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সরকারি রাস্তা দখল করে ঘর নির্মাণ করে।
বর্তমানে যেখানে গড় আছে এটা সরকারি রাস্তা, এটা আমার কথা না, আস্থা এলাকাবাসীর কথা। এটা বহু আগের, প্রায় দুই থেকে আড়াই বছর, আড়াইশো বছর আগের থেকে রাস্তাটা। এই রাস্তাটা বন্ধ করিলছে শামসুল ইসলাম রাজা, হে আওয়ামী লীগের দূষর, নৌকার নির্বাচন করছে, বর্তমানে সিলেট আছে, তারে গ্রেফতার করার জন্য সরকারের কাছে আমার জোরালো দাবি।
গ্রামের অর্থ এলাকার স্বার্থ লাগে কি আমরা এই রাস্তাটা চাইতেছি অন্তর্বর্তী সরকারের কাছে, রাস্তার লাগানো আমরা এই রাস্তাটা খোলামেলা হইতো।
কিন্তু ওই সেটা জুড়ে হে দখল করিয়া হে ঘর বানাইয়া যাইতেছে, কিন্তু আমরা তো জানি না তার রাস্তা এটা ঘর। দশ বছর আগেও করতে পারে, পাঁচ বছর।
আমরা সরকারের কাছে আমরা দাবি যে আমরা রাস্তা এলাকা বেশি চাই। এই গরুর বাজারও অন্তত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই গরু বাজারে বেচা কিনে হয়।
অনতিবিলম্বে রাস্তা দখলমুক্ত করে তাকে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী।